হে নবী, যদি আপনার পায়ের ধুলা পেতাম আর যদি সেগুলো স্পর্শ করতে পারতাম। হে আল্লাহ, আমার ইচ্ছে আপনি পূরণ করুন। হে রাসূল, আপনাকে দেখতে ইচ্ছে হয়। যদি ইসলামের জন্য যুদ্ধে যেতে পারতাম, যদি মক্কার সেই পবিত্র বালির উপর দিয়ে হাঁটতে পারতাম, অন্তত একবার যদি আপনার চেহারাটা স্বপ্নে দেখতে পারতাম। হে রাসূল, আমাকে দেখা দিন। আলী, হাসান, হোসেন সবাই আপনার ভালোবাসায় আসক্ত হয়েছিল। হে আল্লাহ, বিচার দিবসে যেন তার সাফায়াত পাই। হে আমার রাসূল, আমাকে দেখা দিন। প্রকৃত বন্ধু কখনো ঘুমায় না, আমার আল্লাহর রাসূলও ঘুমায় না। হে আল্লাহ, বিচার দিবসে তার সাফায়াত চাই। হে রাসূল, আমাকে দেখা দিন। ইউনুস নবী আপনার নামের প্রশংসা করতেন, আপনি সবার কাছে প্রিয় ছিলেন।